কিতাব থেকে ছেষট্টিতম সলাতের পর্ব। তো হাদিস নাম্বার আজকে হবে একশো চুয়ান্ন থেকে। তো এ পরিচ্ছেদের লেখক রাহিমাহুল্লাহ বাব সলাতিল ঈদাইন, মানে দুই ঈদের সলাত প্রসঙ্গে উল্লেখ করেছেন। তো ঈদ বলা হয় যেটা বারবার বছরে বারবার আসে, আল্লাহ রাব্বুল আলামিনের যে দেওয়া নিয়ামত নিয়ে, ইবাদত এবং নিদর্শন নিয়ে, সেজন্য একে ঈদ বলা হয়। তেমনি আরও বলা হয় যে যেটা প্রতি বছর আনন্দ খুশি নিয়েও আসে, যার কারণে ঈদ বলা হয়। তো এ মর্মে লেখক রাহিমাহুল্লাহ পাঁচটি হাদিস উল্লেখ করেছেন তার এই পরিচ্ছেদে। প্রথম হাদিস, আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা ক্বাল কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আবু বকর ওয়া উমর ওয়া ইউসাল্লুনা আল ঈদাইনি ক্বাবলা আল খুতবাহ। আমরা জানি যে উমদাতুল আহকামের বৈশিষ্ট্য হচ্ছে প্রতিটি হাদিস হবে সহিহ বুখারী ও মুসলিম থেকে। তো আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করছেন যে রাসূলুল্লাহ, তিনি বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু বকর, উমর তারা খুতবার পূর্বে দুই ঈদের সালাত আদায় করতেন। যে দুই সালাত আদায় করার পরে তারপরে খুতবা দিতেন। তো এই হাদিস থেকে যে আমরা মাসালা জানতে পারলাম যে খুতবার পূর্বেই হ্যাঁ সালাতকে আগে আদায় করে নিতে হয়, দুই ঈদেরই, ঈদুল ফিতর হোক আর ঈদুল আযহা হোক, এটা আমরা জানলাম। এর পরবর্তী হাদিস, আন বার আনিল বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহুমা ক্বাল খাতাবানা an-naবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াউমাল আযহা বা'দা সালাহ ফাকাল মান সাল্লা সালাতানা ওয়া নাসাকা নুসুকানা ফাকাদ আসাবা নুসুক ওয়া মান নাসাকা ক্বাবলা সালাতি ফালা নুসুকা লাহু ইলা আখিরিল হাদিস। তো বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করে বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল আযহা অর্থাৎ কুরবানির ঈদে আমাদের খুতবা দিলেন কখন? বাদা সালাহ, মানে সালাত আদায় করলেন, এরপরে তিনি খুতবা দিলেন। ফাকাল, এরপরে খুতবা দেওয়ার সময় তিনি বলছে বললেন কে রাসূলুল্লাহ সাল্লাম, মান সাল্লা সালাতানা ওয়া নাসাকা নুসুকানা ফাকাদ আসাবা নুসুক, যে ব্যক্তি আমাদের এই সালাতের মতো সালাত আদায় করলো এবং যে এরপরে কুরবানি করলো, জবাই করলো আমাদের এই এই কুরবানি করার মতো, সেই কুরবানি পেল, সে তারই কুরবানি হলো। ওমান নাসাকা ক্বাবলা সালাহ ফালা নুসুকালা, আর যে সালাতের আগেই সালাত আদায় করার আগেই যে জবাই করে ফেললো তার কুরবানি হলো না। ফাকাল আবু বুরদা বিন আবু বুরদা বিন নিয়ার খালুল বারা ইবনে আযিব, বারা ইবনে আযিবের খালু ইয়া মামা আবু বুরদা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই সময় খুতবা চলা অবস্থায় বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল, নাসাকতু শাতি ক্বাবলা সালাহ, আমি ওই যে আমার ছাগলটা সালাত আদায়ের পূর্বেই জবাই করে ফেলেছি। ওয়া আরাফতু আন্নাল ইয়াউমা ইয়াউমু আকলিন ওয়া শুরবিন, আমি যেহেতু জানি যে আজকে খাওয়ার এবং পানে পান করার পানাহারের দিন। ওয়া আহবাবতু আন তাকুনা শাতি আউওয়ালা মা ইউযবাহু ফি বাইতি, আর আমি চেয়েছি যে আমার ছাগলটাই সবার আগে আমার বাড়িতেই যেন জবাই হয়ে যায়। ফাযাবাহতু শাতি, এই কারণে আমি কি আমার ছাগলটা জবাই করে ফেলেছি, অর্থাৎ ঈদের সালাতের আগে, মানে ঈদুল আযহার আগে। ওয়া তাগাদ্দাইতু ক্বাবলা আন আতিয়া সালাহ, এবং সালাতে আসার পূর্বেই আমি তা দিয়ে খেয়ে ফেলেছি, মানে খেয়ে খেয়ে নিয়েছি। ফাকাল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উত্তরে কি বললেন? শাতুকা শাতুল্লাহ, তোমার এই ছাগল খাওয়ার ছাগল হয়েছে, মানে কুরবানির ছাগল হয়নি, তোমার ছাগল কুরবানির ছাগল হয় নাই, বরং গোশত খাওয়ার ছাগল হয়েছে। ক্বালা ইয়া রাসূলুল্লাহ, তখন ওই ওই সাহাবী বললেন, ইয়া আল্লাহ রাসূল, ফাইন্না ইনদানা আনাকান হিয়া আহাব্বু ইলাইয়া মিন শাতাইন, তবে যেহেতু এটাই হলো, ভুল করে করে ফেলেছি, তাহলে আমার কাছে একটা আনাক আছে। আনাক বলা হয় ছোট ছাগল যেটা বছর পুরে নেই, হম বছর পুরে ছোট ছয় মাসের মধ্যেই আছে। হ্যাঁ, তো ফা আমার এটা, আমি এটাকে পছন্দ করি দুইটা ছাগলের চেয়েও, মানে এমন একটা ছোট ছাগি আছে যেটা আমি দুই ছাগলের চেয়েও বেশি ভালোবাসি। আফা তাজজি আন্নি, এই এই ছাগিটি কি আমার পক্ষ থেকে কবুল হবে বা যথেষ্ট হবে? কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নাআম ওয়ালান তাজজিয়া আন আহাদিন বাদাক, তবে হ্যাঁ, এই ছাগি তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে, তবে তোমার পরে আর কারো জন্যে এটা যথেষ্ট হবে না। তুমি নাজিল করে ফেলেছো, আমাকে জিজ্ঞাসা করলে, যাই হোক তোমার জন্য এটা অনুমতি। আর এর পরবর্তীতে এরকম ছোট ছাগল এক বছরের নিচে এটা আর কারোর জন্য হবে না। হুম এর তাহলে আমরা এই হাদিস থেকে যা জানি বা জানলাম সেটা হলো কি, যে খুতবা সলাতের পূর্বেই হবে না, ইয়া সলাতের পরে খুতবা হবে, সলাতের পরে খুতবা হবে, সলাতের আগে নয়, খুতবা সলাতের পরে। এরপরে আরেকটা যে জিনিস জানতে পারলাম যে কথাবার্তা বলার বিষয়টা, তাহলে খতিব, ঈদের খতিব কারোর সাথে কথা বলতে পারে। যেমন এই কথোপকথন হয়ে গেছে, উনি যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন যে যারা এই সলাতের আগে জবাই করে ফেলেছে তার কোনো কুরবানি নয়, এটা শোনার পরে পরে তাৎক্ষণিকভাবে উনি যখন নিজে বাড়িতে জবাই করে ফেলেছেন, এই জন্য জিজ্ঞাসা করলেন ওই খুতবা চলা অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে যা বলা হলো সেগুলা নির্দেশনা দিলেন। এতে বোঝা গেল যে ইমাম কারোর সাথে কথা বললে তিনি কথা বলবেন। তবে এখন ইমাম ছাড়া অন্যরা এই ঈদের খুতবার চলাকালীন কথা বলবেন কিনা, এটা অগ্রাধিকার প্রাপ্ত মত হচ্ছে কথা না বলাই ভালো। কারণ আসল হচ্ছে যে খুতবা চলাকালীন, সেটা জুমার খুতবা হোক আর ঈদের খুতবা হোক, কথা না বলা। কারণ কথা বললেই এটা ডিস্টার্ব হবে, অন্যের জন্য ডিস্টার্ব হবে, অন্য বিষয়ে সে ব্যস্ত হয়ে যাবে। এটা তৃতীয় যে বিষয়টা জানতে পারলাম যে কুরবানির শরীয়ত সম্মত হওয়াটা আমরা বুঝতে পারলাম এই হাদিসে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটা হেদায়েত বা নির্দেশিকা। আর আল্লাহ বলেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমরা সালাত আদায় করো, তারপরে তোমরা কুরবানি করো। চতুর্থ যে বিষয়টা আমরা জানলাম যে জবাইটাও কুরবানিটাও হবে সালাতের পরে, খুতবাও যেমন সালাতের পরে, কুরবানি জবাই পশু জবাইও হবে সালাতের পরে। তো এটাই মাশাআল্লাহ আমাদের নিদর্শনটা প্রকাশ পায়, আনন্দ ফুর্তির সময় হয়। আর সাহাবায়ে কেরাম সাধারণত তারা ওই ঈদগাহেই জবাই করতেন। তো পঞ্চম যেটা বিষয় আমরা এই হাদিস থেকে জানতে পারি যে ব্যক্তি সালাতের পূর্বে সালাতের পূর্বে জবাই করবে, তার জন্য আর একটা জবাই করতে হবে, সেটা খাওয়ার জন্য হতে পারে কিন্তু কুরবানি হিসেবে হবে না। হ্যাঁ, এটাও আমরা জানলাম। আর এটা যেহেতু আদেশ সূচক, জবাই করার ব্যাপারে আল্লাহ আদেশ করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ আছে। আর আদেশ এটা অজ্ঞতাবশত কেউ যদি জবাই করে ফেলে সালাতের আগে, সেটা কুরবানি হিসেবে কবুল হবে না। তৃতীয় হাদিস এই মর্মে সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আন জুনদুব ইবনে আব্দুল্লাহিল বুজালি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সাল্লাল্লাহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াওমান নাহা থুম্মা খাতাবা থুম্মা যাবাহা ওয়া ক্বাল মান যাবাহা ক্বাবলা আন ইউসাল্লিয়া ফালইয়াযবাহ উখরা মাকানাহা ওয়া মান লাম ইয়াযবাহ ফালইয়াযবাহ বিসমিল্লাহ। হুম হাদিস বুখারী এবং মুসলিমের। তো এই হাদিস জুনদুব ইবনে আব্দুল্লাহ আল বুজালি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে করেন, বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানির ঈদে সালাত আদায় করলেন, সুম্মা খাতাব, এরপরে খুতবা দিলেন, সালাতের পরে খুতবা দিলেন, সুম্মা যাবাহ, এরপরে তিনি জবাই করলেন। তাহলে কুরবানির ঈদ, তাহলে আগে সালাত, তারপরে খুতবা, তারপরে জবাই। কে করলেন? সরাসরি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেটা জুনদুব ইবনে আব্দুল্লাহ আল বুজালি রাহিমাহুল্লাহ বর্ণনা করলেন। তো সুম্মা যাবাহ ওয়াকাল, এরপরে বললেন মান যাবাহ ক্বাবলা ইউসাল্লিয়া ফালিয়াযবা উখরা মাকানাহা, যে ব্যক্তি এই সলাতের আগে, ঈদুল আজহার সলাতের আগে সে জবাই করে ফেললো, সে যেন সেই স্থানে আরেকটা জবাই করে। ওয়ামাল্লাম ইয়াযবা, আর যে জবাই করে নাই সলাতের আগে, সে যেন বিসমিল্লাহ বলে জবাই করে। আলহামদুলিল্লাহ। হম তাহলে এখান থেকে আমরা যেটা জানলাম যে ইতিপূর্বে জেনেছি যে কুরবানি এটা খুতবা, কুরবানির দিনে খুতবাও শরীয়ত সম্মত খুতবা দিতে হয়। হ্যাঁ, তো এবং এই খুতবাতে খতিব মানে ঈদের খতিব, কুরবানির ঈদের খতিব তিনি বর্ণনা দিবেন, অবশ্যই কুরবানির হুকুম আহকাম সম্পর্কে বর্ণনা দিবেন এবং কুরবানি দেওয়ার জন্য উৎসাহিত করবেন এবং সময় সে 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 অনুযায়ী বর্ণনা দিবেন। এরপর এটা আমরা জানলাম যে জবাইয়ের সময় বিসমিল্লাহ বলা এটা ওয়াজিব। হ্যাঁ, তো ভুলে গেলে এটা এটা চলবে, জায়েজ হবে, কিন্তু আমাদেরকে বিসমিল্লাহ বলেই জবাই করতে হবে, এটাও আমরা জানলাম। হাদা হুয়া আল্লাহু আলাম ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।